নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আজকে হলো বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোর উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা এইমাত্র শুরু করলাম। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে থেকো সকলে। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় সবসময় ভালো থাকার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকে খুব সকালবেলা উঠেছি। সকালবেলা উঠে যা বাসি কাজ ছিল ঝটপট কিন্তু সবাই মিলে হাতে হাতে করে নিলাম। আর এদিকে দেখো, আর আমার হাজবেন্ড কিন্তু বাজারে গেছে। তো দেখো টোটোতে করে নিয়ে আসলো হলো ঠাকুরকে। আর এদিকে দেখো সবজি বাজার করেছে, সাথে ফলমূল আর কি পুজোর উপলক্ষে যা যাবতীয় মানে খরচ লাগে সমস্তটাই কিন্তু করে নেওয়া হয়ে গেছে। আর আমার হাজবেন্ড কিন্তু একা যায়নি, গিয়েছে হলো আমার ভাইস্তা। তো দেখো ভাইস্তার সাথে গিয়ে যা যাবতীয় লাগে সমস্তটাই নিয়ে এসেছে। আর জানো তো বন্ধুরা, একটা জায়গায় আমাদের ভুল হয়ে গেছে। ওখান থেকে যখন ঠাকুরের মূর্তিটা এনেছে তখন কিন্তু ঠাকুরের যে মুখটা ঢেকে আনেনি। তো মা এসে বলছে কেন ঢেকে আনেনি, কারণ ওখানকার যে লোকটা সে উনি আর কি ঠাকুরের মুখটা ঢেকে দেয়নি। তো এটা নাকি নিয়মের মধ্যে পড়ে না, কারণ ঠাকুর পুজো দেওয়ার আগে নাকি ঠাকুরের মুখ দেখতে নেই। তো এটা তো মা বলছিল। তো যাই হোক, আমি যতটা জানি যে ঠাকুরের মুখ নাকি ঢেকেই আনে। তো ওনারা হয়তো দিয়ে দিয়েছে, আর ওনারা হয়তো মনেও করেনি। আর আমার হাজবেন্ড বলতে পারো, ওনারও হয়তো মনে নেই। তো মা বলছে যাই হোক, ঠাকুর পুজোর আগে মুখ দেখতে হয় না, তো আমরা তো দেখেই নিলাম, তো তবুও আর কি মুখটা ঢেকে নাও, তো বাইরের লোক জানি আর কেউ না দেখে। তো যাই হোক, এদিকে দেখো আজকে যেহেতু পুজো, সবাই তো কম বেশি বাড়িতে আসবে, তাই না? তো এদিকে দেখো বন্ধুরা, ঠাকুরের মুখটাও ঢেকে নিয়ে ঠাকুরের স্থানে বসিয়ে দেওয়া হলো। আর আমিও কিন্তু ঝটপট স্নানটাও সেরে নিলাম। আর ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়ে জানো তো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখো সুজি পাক করছি, আর শুধু ঘি দিয়ে করছি। আর এই যে কড়াইটা দেখতে পাচ্ছ, এই কড়াইটা কিন্তু আমাদের ঠাকুর পুজোর উপলক্ষে কড়াই খুন্তি যাবতীয়। তো এদিকে দেখো আমার সুজি রান্নাটাও হয়ে গেল। আর এদিকে দেখো ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই এসে কিন্তু আমাদের যে কলার ঢোঙল বলি আমরা, সেটা কিন্তু সাইজ মতো কেটে কেটে নিচ্ছে। এই যে কলার যে ঢোঙলটা, এটার মধ্যে আর কি উনি আর কি সমস্ত প্রসাদ সুন্দরভাবে সাজিয়ে নেবে। তাই সুন্দরভাবে দেখো সাইজ মতো কেটে কেটে নিচ্ছে। আর দেখো বন্ধুরা, ঠাকুরের জায়গাটা সুন্দরভাবে রঙিন কাপড় দিয়ে ঘিরে নেওয়া হয়েছে, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই না? তো দেখো এদিকে ঠাকুরমশাই চলে এসেছে।
পুজোর স্থানে। তো ঠাকুরমশাই এসে দেখো প্রসাদগুলো সুন্দরভাবে কিন্তু সাজিয়ে সাজিয়ে নিয়েছে। আর আমাদের বাড়ির কিছু নিয়ম আছে বন্ধুরা, পুজো দেওয়ার আগেই কিন্তু ঠাকুরকে বরণ করে নিতে হয়। তো জানি না কার কার বাড়িতে এই নিয়মটা আছে, তবে হ্যাঁ আমি যেটা শুনে এসেছি পুজো দেওয়ার আগে কিন্তু ঠাকুরকে নাকি বরণ করে নিতে হয়। তো দেখো এদিকে বাড়িতে সবাই বলছে আমাকে বরণ করে নিতে, শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার হাজবেন্ড, বলতে পারো আমাদের বাড়ির সকল সদস্যরাই বলছে আমাকে বরণ করে নিতে। তো যাই হোক বন্ধুরা, আমি কোনোদিনও বরণ করিনি, যেহেতু এই কাজটা আমার শাশুড়ি মায়ের সবসময় করে থাকে, তো আমি পারবো কি না এরকম একটা মনে হচ্ছিল। তো মা বললো যে অবশ্যই পাবে। তো দেখো বামুন ঠাকুর যেভাবে আমাকে বলে দিল ঠাকুরমশাই, আমি সেই রকমভাবেই দেখো বরণটা করে নিয়ে প্রণাম করে নিলাম। আর এদিকে যেহেতু আমার হাজবেন্ড গাড়িতে সবসময় যাওয়া আসা করে, তাই হাজবেন্ডকে নিয়ে দেখো পুজো শুরু করে দিল ঠাকুরমশাই। তো যা যা নিয়ম করছে সমস্ত কিছু নিয়মে কিন্তু হাজবেন্ড করে নিচ্ছে। আর জানো তো বন্ধুরা, বাড়িতে এরকম করে হঠাৎ হঠাৎ পুজো হলে পরে ভীষণ ভালো লাগে। এইমাত্র বন্ধুরা ঠাকুরমশাইয়ের হোম করা কমপ্লিট হয়ে গেল। আর সুন্দরভাবে কিন্তু ঠাকুরমশাই হোমটাও কমপ্লিট করে নিল, জানো তো। আর 28 ধরনের বেলপাতা, সাথে হলো আমখড়ি, গোবর লাগে, আবার হলো বালি লাগে, অনেক কিছু দিয়ে সুন্দরভাবে হোমটা কমপ্লিট করে নিল। তারপর কিন্তু ঠাকুরমশাই বলছিল কারা কারা অঞ্জলি দিবে এখানে বসে পড়ো। তো দেখো আমরা যারা যারা উপর আছি সবাই মিলে কিন্তু দেখো অঞ্জলি দেওয়ার জন্য বসে পড়েছি। আর জানো তো সবাই মিলে অঞ্জলি দেওয়ার সত্যি মজাটাই আলাদা। তো এখানে দেখো ঠাকুরমশাই কিন্তু আমাদেরকে ফুল জল আর শুদ্ধি জল বলতে পারো যেটা ছিটিয়ে দিল। তারপর আমরা দেখো এক এক করে ঠাকুরের চরণে ফুল দিয়ে প্রণাম করে নিচ্ছি। আর ঠাকুরমশাই বলছিল যার যার যে চাওয়ার আছে ঠাকুরের কাছে চেয়ে নাও, সবার মনস্কামনা পূর্ণ হবে। তাই দেখো যার যার মনের আশা আকাঙ্ক্ষা সমস্ত কিছু ঠাকুরের কাছে আমরা বললাম। তো ঠাকুর কিন্তু কাউকে নিরাশ করে না, তাই না? তো এদিকে দেখো বন্ধুরা ঠাকুরের প্রসাদগুলো আমি তুলে নিলাম। তো ফলমূলগুলো এক জায়গায় করে নিয়েছি, সুজি সাথে দেখো ভোগের খিচুড়ি রান্না করা হয়েছে। আর আমি কিন্তু তোমাদের সাথে ভোগের খিচুড়ি রান্না সাথে দেখো এদিকে লুচি করা হয়েছে, এগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বাড়ির পুজো বুঝতেই তো পারো বন্ধুরা, আমি খুবই ব্যস্ত ছিলাম। আর আমাদের গাড়িটা আগের দিন পরিষ্কার করে ধুয়ে নিয়েছে, আর দেখেছো তো মালাটাও সুন্দরভাবে পরিয়ে দিয়েছে। আর চলে আসলাম কিন্তু আমি রান্নাঘরে। তো দেখো এত বড় একটা পুজোর অনুষ্ঠান করেছি, আর আমার বন্ধুদেরকে আমি একটু শেয়ার করব না তা কি কখনো হয় দেখো। আর ওই যে আমার হাজবেন্ড দেখো উনুনটা নিয়ে এসেছে। তো এখানে দেখো এখানেই কিন্তু এর রান্নাটা হয়ে যাচ্ছে, মানে ঠাকুরের রান্না দিয়েই শুরু হচ্ছে আমাদের উনুনের ব্যবস্থা, তাই না? ভীষণই ভালো লাগছে দেখো। আর এই উনুনটা কিন্তু ঠাকুরের উপলক্ষে আনা হয়েছে। তো এদিকে দেখো এই যে দিদিকে দেখতে পাচ্ছ, এই দিদিভাই কিন্তু আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হোক দিদিকে কিন্তু আমরা নিয়ে আসি, কারণ সুন্দরভাবে কিন্তু রান্না করে, অন্নপ্রাশন হোক বিয়ে বাড়ি হোক যে কোনো কিছুতেই সুন্দর রান্না করে জানো তো। তো এদিকে দেখো দিদি কিন্তু এখন সবজিটা রান্না করছে, কারণ খিচুড়িটা তো অনেক আগেই হয়ে গেছে, আর সবজি যেহেতু এখনও হয়নি। আর একজন দুজন করে লোক আসছে জানো তো প্রসাদ খাওয়ার জন্য। তো তাদেরকে যেহেতু ভোগের খিচুড়ি আছে, সাথে ফলমূল এসব দিয়ে কিন্তু সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। তো এরপর যেহেতু সবজিটা হয়ে যাবে, তারপর কিন্তু সবাইকে সবজি দিয়ে দিয়ে দেব। কি করব বলো, বুঝতেই তো পারো পুজোর ব্যাপার। তো দেখো সবাইকে কিন্তু প্রসাদ বিতরণ করা হয়ে গেছে। পরের দিন সকালবেলা সবাইকে গুড মর্নিং। আর এখানে দেখো মা আর কি পুজোর যে বেলপাতা কলা পাতা পড়ে আছে ঠাকুরের স্থানে, সেগুলো পরিষ্কার করে নিচ্ছে। তো বাবা অর্ধেকটা ফালিয়ে দিল, আর আমার মেয়ে এসেছে এখানে পুকুরের স্থানে। তো এই যে পাতা বেলপাতা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কারো পাড়ানো যায় না, তাই পুকুরেই ফালিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।